প্রশ্নটি হচ্ছে, কার দুবার জন্ম হয় আবার মৃত্যু হয়? জনপ্রিয় অনুষ্ঠান googly, সাথে আছে আমি স্নিগ্ধা আখি। ভাই, তোমার নাম?
মোহাম্মদ সাব্বির।
কি করো তুমি?
আমি বর্তমানে পড়াশোনা করি
কোথায় পড়াশোনা করছো?
যে ন্যাশনাল বাংলা,
তা তোমার দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুরে কি বিখ্যাত
ইলিশ।
জানো তুমি?
হ্যাঁ।
আর কিছু বিখ্যাত নাই?
আর কি আছে, আর কিছু তো নাই বিখ্যাত।
তো আমি একটি প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর তোমাকে 5 সেকেন্ডের মধ্যে দিতে হবে। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে, কার দুবার জন্ম হয় আবার মৃত্যু হয়?
কার দুবার জন্ম হয় আবার মৃত্যু হয়?
3 4 5।
পারি না, বলতে পারি না শিওর।
আচ্ছা ঠিক আছে, অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপু, আপনার নাম?
আসিয়া ইবনাত মনিকা,
আপনার নাম?
ইবা। ইবা।
ইভা। আচ্ছা, কি করেন আপনি?
স্টুডেন্ট।
আপনি?
পড়াশোনা করি।
আচ্ছা, কোথায় পড়াশোনা করছেন?
আমি হচ্ছি 2 নাম্বার মসজিদ মার্কেট ইসলামিয়া স্কুল,
আচ্ছা, খোপায় খুব সুন্দর একটি ফুল পরেছেন, ফুলটার নাম কি?
কাঠগোলাপ।
এটাই কি কাঠগোলাপ?
জি।
হ্যাঁ, কাঠগোলাপ আপনাকে অনেক সুন্দর লাগছে। আচ্ছা ঠিক আছে, আমি একটু প্রশ্ন করব, সেই প্রশ্ন উত্তরটি আপনাকে 5 সেকেন্ডের মধ্যে দিতে হবে। প্রশ্নটি হচ্ছে, কার দুবার জন্ম হয় আবার মৃত্যু হয়? 1 2 3 4
দাঁত।
দাঁত হবে।
5। হ্যাঁ, দাঁতের সাথে জন্ম মৃত্যুর কি বিষয়?
দাঁত। দাঁত হচ্ছে জন্মানোর সময় একবার জন্মায়, একবার হয়, এরপরে আবার হয়ে বৃদ্ধ বয়সে পড়ে যায়, মানে এরকম কিছু একটা।
হ্যাঁ, দাঁত একবার জন্মের সময় হয়, আবার সেটা পরে পরে আবার হওয়ার পরে
হ্যাঁ, পড়ে আবার হয়, আবার হচ্ছে ইয়া হয়, বৃদ্ধকালে গিয়ে পড়ে।
বৃদ্ধকালে গিয়ে পড়ে, সেজন্য এটাকে দাঁত।
হ্যাঁ, দাঁত।
কি মনে হয় দাঁত?
দাঁত।
হ্যাঁ, আমার কিন্তু মনে হয় না।
জি, দাঁত।
আপনার মনে হয়
মনে হচ্ছে দাঁত এটা হবে।
দাঁতই হবে?
হ্যাঁ।
আসলে আপনাদের উত্তরটি সঠিক হয়েছে। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং দৈনিক নতুন সময়ের পক্ষ থেকে ছোট্ট একটি gift.
Thank you.
Thank you.